আসুন আমরা সংক্ষেপে পৃথিবীর প্রধান ধর্মগুলোতে ঈশ্বরের ধারণা সম্পর্কে জেনে নিই প্রথমে আমরা হিন্দু ধর্মে ঈশ্বরের ধারণা বোঝার চেষ্টা করব হিন্দু ধর্মে সবচেয়ে পবিত্র আর বিশুদ্ধ দুটো ধর্মগ্রন্থ আছে সেগুলো বেদ আর উপনিষদ ছাঁদ্য উপনিষদে উল্লেখ করা হয়েছে ছয় নম্বর অধ্যায় অনুচ্ছেদ দুই পরিচ্ছেদ একটম ঈশ্বর কেবলমাত্র একজন দ্বিতীয় কেউ নেই এটা একটা সংস্কৃত উদ্ধৃতি এরপর শ্বেশ্রে উপনিষে উল্লেখ আছে ছ নম্বর অধ্যায় অনুচ্ছেদ নয় না কোনো মা নেই তার উপরে আর কেউ নেই এছাড়াও উপনিষে উল্লেখ আছে অধ্যায় চার অনুচ্ছেদ উনিশ আর আছে যজুর বেদে অধ্যায় বত্রিশ অনুচ্ছেদ তিন প্রতিমা আসতে মহানীশ্বরের কোন প্রতিমা নেই প্রতিমা একটা সংস্কৃত শব্দ যার মানে প্রতিমূর্তি ফটোগ্রাফ পেন্টিং ছবি ভাস্কর্য অথবা একটা মূর্তি বলা হয়েছে মহান কোনো প্রতিমূর্তি নেই কোনো ছবি নেই কোনো পেন্টিং নেই কোনো ফটোগ্রাফ নেই কোনো ভাস্কর্য নেই কোনো মূর্তি নেই কোনো প্রতিমূর্তি নেই আর হিন্দুদের ব্রহ্মসূত্র হিন্দুজমে মূল ধর্ম বিশ্বাস একদম ব্রাহ্ম দেবতা নাস্তে নেই না নাস্তে কিঞ্চন ভগবান একই হ্যাঁ দুসরা নেই হ্যাঁ নেই হ্যাঁ নেই জরা বি নেই ঈশ্বর কেবলমাত্র একজন দ্বিতীয় কেউ নেই আর কেউ নেই আর কেউ নেই আর কোথাও কেউ নেই তাহলে যদি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন সেখানে আপনারা হিন্দু ধর্মে ঈশ্বরের ধারণাটা বুঝতে পারবেন আর হিন্দু ধর্মটা কেউ সঠিকভাবে বুঝতে পারবেন